সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন খুব অসহায় একটি আপু দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি আপুর কাছে তার জীবন গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রীতা।
রীতা।
জি, সিরাজগঞ্জ।
দেশের বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি শুধু একাই, আমার বাপ মা মারা গেছে।
বাপ মা মারা গেছে, এখন থাকেন কোথায়?
এখন থাকি এই গাজীপুর,
গাজীপুরে। কোনো আত্মীয় স্বজনের কাছে না নিজে একাই থাকেন?
নিজে একাই থাকি।
একাই থাকেন।
হুম।
তো কি করতেছেন বর্তমানে?
বর্তমানে গার্মেন্টসে চাকরি করতেছি।
গার্মেন্টসে চাকরি করতেছেন। আপনি তো মুসলমান না?
জি, মুসলমান।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
তো আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আসছি যে কি করবো, আমি তো অনেক অসহায়।
কোনো
কারণ জি জি,
সহযোগিতার জন্য আসছেন না কোনো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন এরকম এই জন্য আসছেন?
ওরকম হলে তো মনের মানুষের লাগে মানে আসছি যে যদি আমার কপালে যদি একটা ভালো একটা বিয়ে হয়, এই জন্যে আমি আপনাদের কাছে আসছি যে আমি দেখেন অনেক বছর ধরে গার্মেন্টসে চাকরি করতেছি, না পারতেছি, কোনো কিছুই করতে পারতেছি না। আমারও তো বয়স হয়ে গেছে, সাতাশ বছর হয়েছে। আমি পারতেছি না যে একটা ভালো দেখে যে একটা বিয়ে করবো, হে ভাগ্যটা আমার হইতেছে না।
আচ্ছা, আপনার কিরকম ছেলে পছন্দ?
ছেলে আমার কথা হচ্ছে ছেলে কালো হোক যেমনই হোক না কেন, ছেলে একটু খালি ভালো মনের মানুষ হলেই হবো, যে সে যাতে আমার মন বোঝে, আমার যাতে একটু ভালোবাসে, যাতে আমাকে নামাজ কালাম পড়ায়, এই এরকম একটা ছেলে চাই। তাছাড়া যদি আছে না ধন সম্পদ বড় লোক কোটিপতি, ওগুলো আমার দরকার নেই।
ছেলে যদি যদি দাঁড়িয়ালা হয়, ধার্মিক হয়, সমস্যা আছে?
হুম,
যদি ছেলে দাঁড়িয়ালা হয়, ইসলামিক ইসলামিক হয়, আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই,
বিয়ের পরে তো আপনাকে বলবে বোরকা পরে চলাফেরা করতে হবে, এভাবে চলাফেরা করা যাবে না, সেটা আপনি মানতে পারবেন
তাতে আমি আরো আরো খুশি তো, কি কন এটি।
না? এখন তো বলতেছেন, পরে যে বলবেন যে বিয়ে করে তো জীবনটা শেষ, আমি তো স্বাধীনভাবে একটু চলাফেরা করতে চাইতেছি, এখন বোরকা পরতে বলতেছে, হয়তো বা কোনো দিকে যাইতে দিবে না, তখন কি করবেন?
না না, হয়তো আপনি ভাবতেছেন যে আমি আজকে আপনাদের ক্যামেরার সামনে একটু সাহায্য মাঝে আছি, এর লেগে ভাবতেছেন যে আমি মনে হয় যে আমি মানে কেমন ভাবে চলি, কিন্তু আমি নামাজ কালাম পড়ি আর আমি এই মাথা মাথা ঢেকেও চলি। কিন্তু
যাক মাশাআল্লাহ। তো আপনার বয়স কত আপু?
সাতাশ বছর,
সাতাশ বছর। তো কিরকম সিনিয়র চাচ্ছেন?
তাই যে এলো পঁয়ত্রিশ তিরিশ এলো সমস্যা।
পঁয়ত্রিশ তিরিশ।
হ্যাঁ
না, অনেকে তো আছে মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর, যাদের বউ মারা গেছে, হয়তো বা অনেক ভাই আছে প্রবাস জীবন কাটাতে কাটাতে তাদের বয়স অনেক বেশি হয়ে গেছে। ওরকম যদি কোনো পার্সন আপনাকে পছন্দ করে তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, ওরকম হলেও সমস্যা নাই। কারণ একটা কথা কি ভাইয়া, যার যে বউ মারা গেছে না, ওরকম ছেলে হইলে আরো সবচেয়ে ভালো হইব, কারণ উনি বুঝবো বউয়ের মর্মটা বুঝবো।
ওর আদরটা বেশি করবে তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক আপু, আহ, দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনার এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছে, অনেকজনে কমেন্ট করতেছে। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ওই যে আপনাদের যে নাম্বারে ফুকি করছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
কেন আপনার কোনো নাম্বার নেই?
না না না, আমার মোবাইল নেই।
এখন এই সময় কারো মোবাইল নাই, নাম্বার নাই বললে এটি মানুষ বিশ্বাস করে?
এখন ওরা বিশ্বাস অবিশ্বাসের কোনো কিছু না হয়তো ভাইয়া যে, কারণ আমার তো মোবাইল নেই, বাটুম একটা সেট আছে, ওরা কোনো রকম আপনাদের লেগে ফোনটা দিছিল।
সুপ্রিয় দর্শক, আহ, এতক্ষণ পর্যন্ত রীতা আপুর জীবন গল্প শুনছিলেন। আসলে আহ, আপুর আত্মীয় স্বজন বলতে পারিবারিক কেউ নেই, এ, একা একজন মানুষ। যদি কারো দয়া মায়া হয় ওনারে দেখে কেউ যদি আপনারা ওনার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনশট মেরে একটা ছবি পাঠিয়ে দিবেন। বারবার কেউ ফোন কল করে বিরক্ত করবেন না, ভিডিও কল একদম দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।